আর ফুলগুলো?
এটা এক ক্যারি 10 টাকা।
এখানে পিকনিকের ভালো জায়গাও রয়েছে।
ফুলগুলো মাত্র 5 টাকা করে প্রাইস। ব্রকলিগুলো কত করে?
ফুল মানে ফুলটা বিভিন্ন কালার হবে, 4-5 কালারের হবে ফুলটা।
Welcome to Khirai. একদিনের জন্য চলে আসুন Khirai.
একদিনের জন্য চলে আসুন Khirai.
এখন রয়েছি ক্ষীরাইতে। তো Khirai আপনারা কিভাবে আসবেন এবং এখানে এসে এই ফুলের বাগান কিভাবে ঘুরে দেখবেন, তার সাথে এখানে যাবতীয় তথ্য থাকবে আজকের ব্লগটার মধ্যে, তাই সবাই সঙ্গে থাকুন। Khirai এক স্বপ্নের গ্রাম। এই গ্রামে যত দূর চোখ যাবে দিগন্ত জুড়ে ফুলেদের রাজত্ব। চারিদিকে শুধুই রঙিন ফুলের বাহার। শীতের শুরুতে মিঠে রোদ গায়ে লাগিয়ে চলে আসুন এখানে। Khirai আসার জন্য হাওড়া স্টেশন থেকে মেদিনীপুর, খড়গপুর আর বালিচক এই তিনটি লোকালের মধ্যে যে কোনো লোকালে করেই আপনারা চলে আসতে পারবেন Khirai স্টেশনে। সময় লাগবে প্রায় 2 ঘন্টা এবং ভাড়া পড়বে 20 টাকা। হাওড়া স্টেশন থেকে প্রতি 40 থেকে 50 মিনিট অন্তর অন্তর আপনারা ট্রেন পেয়ে যাবেন। স্টেশন থেকে সবে নেমেছি আর এখন আমরা যাচ্ছি স্টেশনের বাইরে। 1 নম্বর প্ল্যাটফর্মে নামলাম। স্টেশন থেকে নেমেই আমরা হাওড়ার দিকে হেঁটে যাচ্ছি। এই যে উল্টো সাইডটা রোড ধরে প্রচুর মানুষ এসছেন আজকে পৌষ সংক্রান্তির দিন, আর পুরোটাই ফগি এরিয়া। এই যে দেখা যাক পৌঁছানোর পর কেমন লাগে ভিউটা। এখানে ফটোশ্যুটের ব্যবস্থা রয়েছে দেখতে পাচ্ছি, আর এখানে অনেক কটা গাড়ি রয়েছে। দেখা যাক গিয়ে জিজ্ঞাসা করে যে কত টাকা করে গাড়ি নেয়। এখান থেকে ম্যাজিক গাড়ি কিংবা টোটোতে করে আপনারা যেতে পারেন ক্ষীরাইতে। ভাড়া পড়বে মাথাপিছু 20 টাকা। স্টেশন থেকে আমরা টোটোতে করে এলাম।
টোটোতে ভাড়া নিয়েছে পার হেড 20 টাকা করে,
আর সময় লাগলো মাত্র 5 মিনিট। আর চলে এসেছি এখন ক্ষীরাইতে। টোটো থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি। এসেই প্রচুর দোকান দেখতে পাবেন, আর সবার পছন্দের এই ব্যান্ড। এগুলো
30 টাকা, যেটাই নেবেন 30 টাকা।
30 করে।
দাদা মেলা কতদিন আছে এটা? মেলা হচ্ছে এখন ধরুন এক মাসের কাছাকাছি এখনো হবে। সরস্বতী পূজা? হুম। সরস্বতী পূজা।
এই ফুলের বাগানের পাশে শুরু হয়েছে মেলা, যা সরস্বতী পুজোর পরেও থাকবে এবং এখানে বিভিন্ন রকমের খাবারের দোকান ও আরও নানান রকম দোকান পেয়ে যাবেন।
মদ্যপান করে বাগানে প্রবেশ করা একেবারেই নিষেধ। আর এখানে প্রচুর গাছও আপনারা দেখতে পাবেন যেগুলো বিক্রি করছে। এই গাছগুলো কত করে? 20 টাকা করে যে কোনো। আর গোলাপগুলো 50। বা অনেকটাই কম দাম। এদিকে গাঁদা ফুলের গাছ, আর উল্টো দিকেই হয়েছে বাঁধাকপি, অনেক হয়েছে আর বেশ বড় বড় হয়েছে বাঁধাকপিগুলো, একদম ফ্রেশ সবজি। ফুলের বাগানের মাঝ বরাবর হাঁটতে হাঁটতে যেতে হবে। আর এই যে গাঁদা ফুলের পাশেই আমরা দেখতে পাচ্ছি এখানেও বাঁধাকপি রয়েছে, বেশ ফ্রেশ এগুলো একদম। আর এই যে ফুলের বাগান, ওই দূরে একজন ফুল তুলছেন।
এই যে বাগানের মালিক চলে আসছে।
এই যে ফুলের বাগানের মালিকও এসে গেছেন। আপনি কি ফুল তুলবেন?
হ্যাঁ
আপনারা এগুলো বিক্রি করেন কিরকম দামে?
হ্যাঁ, 20 টাকা পিস।
20। আচ্ছা, বাঁধাকপিগুলো 20 টাকা পিস, আর ফুলগুলো
হ্যাঁ, এটা এক ক্যারি 10 টাকা।
এক ক্যারি 10 টাকা। গাঁদা ফুলের বাগান ছেড়ে আমরা এগিয়ে এলাম কিছুটা।
এখানে নতুন এক ধরনের ফুল দেখতে পাচ্ছি।
হোয়াইট কালার রয়েছে আর রেড কালার রয়েছে। এখনও ভালোভাবে ফোটেনি, কিন্তু খুবই সুন্দর লাগছে সামনে থেকে দেখতে।
এই সাদা রঙের ফুল খুবই সুন্দর দেখতে, তবে আমি এই ফুলের নাম কি জানি না। আপনারা যদি জেনে থাকেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখানে বাগানের মাঝ দিয়ে যেতে যেতে প্রচুর আপনারা দোকান পাবেন। সামনে তো আসার সময় মেলা হচ্ছে যেখানে, ওখানে দোকান রয়েছেই। এছাড়া বাগানের মধ্যেও অনেক জায়গায় দোকান রয়েছে, যেখান থেকে আপনারা বিভিন্ন ফুলের এই মাথার যে ব্যান্ডগুলো বা হাতে তোড়া আরও অনেক কিছু নিতে পারেন। ফুলগুলো মাত্র 5 টাকা করে প্রাইস, অর্থাৎ একটা ফুল 5 টাকা। তো আপনি যতগুলো নেবেন সেরকম।
আর আমাদের পুরো এই ফুলের হচ্ছে 30 টাকা। বেশ ভালো লাগছে এটা পরে। আর এখন একটু সূর্য উঠেছে আর চারিদিকের ভিউটা দারুণ লাগছে। এখন সামনে দেখতে পাচ্ছেন সুইট উইলিয়াম, দারুণ লাগছে এই ফুলগুলো। অবশ্য এগুলো খুবই ছোট ছোট ফুল, তবে কাছ থেকে দেখতে ভীষণ সুন্দর লাগছে। ব্রকলিগুলো কত করে? 30 টাকা করে। আপনাদের এখানে চাষ করা? প্রচুর বড় বাগান আর একেবারে চারিদিকটা গোলাপি রঙে ভরা। গোলাপ ফুলগুলোর দাম কত গাছগুলোর?
এগুলো 60 টাকা আছে, এগুলো 50 টাকা আছে।
60 টাকারগুলো কি কেন?
ওটা কালারফুল, মানে ফুলটা বিভিন্ন কালার হবে, 4-5 কালারের হবে ফুলটা।
4-5 কালারের গোলাপ হবে, মানে পাপড়িগুলো আলাদা আলাদা।
হুম হুম পাপড়িগুলো হ্যাঁ, রং চেঞ্জ হবে।
আর 50 টাকারগুলো?
ওগুলো প্লেন হবে, বিভিন্ন কালারের আছে এর মধ্যেও। হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে 60 টাকার একটা দিন। এইদিকে মেলা বসেছে আর এই মেন রোড ধরে আমরা এসেছি। এই মেন রোডের পাশেই ওই সাইডটা রয়েছে ওয়াশরুমের ব্যবস্থা, তো ওয়াশরুমের জন্য ওখানে যেতে পারেন। এবং এই যে সুন্দর ফুলের বাগান। আপনারা ক্ষীরাইতে আসুন, ঘুরুন, চারিদিকটা ঘুরে দেখুন, ভালো লাগবে। তবে অবশ্যই এটাও মাথায় রাখবেন, আপনারা কেউ বাগানের মধ্যে ঢুকবেন না বা ফুল ছিঁড়বেন না, এতে চাষিরা অসন্তুষ্ট হন, কারণ ওনাদেরও তো ক্ষতি হচ্ছে। আর এমনিতে আমাদেরও বাগানে না ঢুকে চারিদিকে সৌন্দর্যটা উপভোগ করাটাই উচিত। তো সবাইকে বলবো এখানে আসুন, জায়গাটাকে আরও এক্সপ্লোর করুন আর সমস্ত কিছু ঘুরে দেখুন, ভালো লাগবে।
এরপর আমরা মেলা প্রাঙ্গণে ফিরে আমাদের লাঞ্চ সেরে নিই, আর লাঞ্চে ছিল মাছ ভাত।
আমরা মাছ ভাত খেয়ে নিলাম, মাছ ভাত পড়লো 80 টাকা।
তো মাছ ভাতের মধ্যে ছিল হচ্ছে দু রকম সবজি ছিল, মাছ ছিল, ডাল ছিল, আলু ভাজা, উচ্ছে ভাজা সব ছিল। বাট খুব টেস্টি ছিল, আপনারা ট্রাই করতে পারেন আসলে।
খাবারটা ভালো ছিল, ভালো লেগেছে, একদম।
আনলিমিটেড খাবার।
এগুলো কত করে নাও?
পিস হিসাবে হলে 15 টাকা পিস পড়ে, আর মিনিট হিসাবে 30 মিনিটে 250 টাকা, 1 ঘন্টায় 400 টাকা।
আমাদের Khirai ঘোরা হয়ে গেল, এখন আমরা স্টেশনে ফিরছি।
তো আপনারা চাইলে হেঁটেও আসতে পারেন, টোটোতেও আসতে পারেন, যেটা আপনাদের ইচ্ছা। তো টোটো আছে, ম্যাজিক গাড়ি আছে, যেটা খুশি আসতে পারেন।
টোটোতে ভাড়া পড়বে 20 টাকা। আর আপনারা যদি চান আপনারা হেঁটেও আসতে পারেন। আমরা হেঁটেই ফিরছি, যাওয়ার সময় টোটোয় গেছিলাম এবং বেশ কাছেই রাস্তা, বেশিটা দূরে নয়, তাই জন্য হেঁটেই ফিরতে পারেন বা হেঁটে যাতায়াতটা করতে পারেন, ভালো লাগবে। আর প্রতি 1 ঘন্টা অন্তর অন্তর হাওড়ায় ফেরার ট্রেন রয়েছে, তো ট্রেন ধরে বাড়ি ফিরতে পারবেন। ক্ষীরাইতে আপনারা ট্রেনে ছাড়াও প্রাইভেট কার ও বাইকে করেও চলে আসতে পারেন।
আর আপনারা চাইলে গাড়ি নিয়ে এখানে আপনারা পিকনিকও করতে আসতে পারেন। এখানে পিকনিকের ভালো জায়গাও রয়েছে, পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে।
ফাইনালি আমাদের Khirai ঘোরা কমপ্লিট হয়ে গেল।
এখানে বিভিন্ন ধরনের ফুল আছে, চাইলে আপনারা কিনতেও পারেন। আমরাও একটা কিনে নিয়ে এসেছি।
আমরা একটা গোলাপ ফুল গাছ কিনেছি, তো আপনারা অবশ্যই আসুন। আর আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, তার জন্য করতে হবে কমেন্ট আর শেয়ার করবেন।
লাইক, শেয়ার।
দেখা হচ্ছে নতুন ডেস্টিনেশনে।
দেখা হচ্ছে নতুন ডেস্টিনেশনে। Bye bye.